তো বন্ধুরা আমরা এখন আছি তো পন্ডিচেরিতে, আর পন্ডিচেরির সমুদ্র সৈকত দর্শন করার পর এখন আমরা হেঁটে হেঁটে আমাদের বাসের কাছে যাচ্ছিলাম। আর এখানে একদম সমুদ্র সৈকতের পাশেই একটা পার্ক মতো করা রয়েছে। তো সেখানে খালি দেখুন এদিকে চারিদিকে বয়স্করা সবাই ব্যায়াম করতে উঠে গিয়েছেন, দেখাই পাচ্ছেন আপনারা। মোটামুটি সবাই এক কেউ আছেন এখানে সাইকেল চালাচ্ছেন, বা কেউ দেখুন এই ব্যায়াম করছেন। সত্যি একটা অপূর্ব একটা, মানে সত্যি একটা এত বয়স হয়ে যাওয়ার পরেও একটা ছোটবেলায় ফেরা ফেরার যে ব্যাপারটা সত্যি অসাধারণ ব্যাপার, তাই না বলো?
পুরো পুরো একদম বাচ্চাদের খেলার মতো বুড়োরা করছে দেখুন।
তো বন্ধুরা দেখুন খালি সত্যি অপূর্ব একটা জায়গা। আর একদম সি বিচ রয়েছে এর গায়ের ধারে, একদম এখানে রয়েছে। আর তার পাশে একটা পাথরের মতো এগুলো স্ট্রাকচার করা রয়েছে, দেখাই পাচ্ছেন। আর ফ্রেম মতো একটা তৈরি হচ্ছে এখানে, সব কাজ চলছে এখানে। আর এখানে একটা পার্ক মতো মর্নিং ওয়ার্কের সময় পার্ক মতো করা আছে। সত্যি অপূর্ব একটা জায়গা। দেখেছেন বন্ধুরা সব বয়স্করা মিলে কি করছেন দেখুন খালি, সত্যি অপূর্ব একটা জায়গা। দেখো আর যমুনাদি কি করছে বলো, কি করছো? হ্যাঁ, মর্নিং ওয়ার্কে এক্সারসাইজ হচ্ছে দেখুন। ইয়ং চলে গেছে আর একদিকে চলে এসছে বয়স্ক সত্যি। আর এদিকে দেখো, এদিকে ব্যায়াম হচ্ছে, দেখো এরা বডি বিল্ডিং করছে এদিকে। সত্যি অপূর্ব একটা জায়গা। তো চলুন বন্ধুরা এখন এখান থেকে আমরা চলে যাবো আমাদের বাসের কাছে। আর এর পরবর্তী ভিডিও আপনারা তো জানেন শ্রীরঙ্গমের ভিডিও আসবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।